চলো, সমবুদ্ধি, সমবুদ্ধি সম্পন্ন ব্যক্তি ইহলোকে জীবিত অবস্থাতেই পাপ পুণ্য পরিত্যাগ করে। সুতরাং তুমি এই যোগ লাভে সচেষ্ট হও, কারণ যোগ প্রাপ্ত করাই হলো কর্মের কুশলতা। যে কাজে অন্তঃকরণ উচ্চতায় যুক্ত হয়ে থাকতে পারে তাকেই কর্ম বলা হয়, আর কোনো কর্ম কর্ম নয়। যোগ বলে একটা আলাদা শব্দ শ্রীকৃষ্ণ দিচ্ছেন, কারণ আমরা এর সাথে খুব প্রচলিত, অ্যাকাস্টমড, সেই জন্য বলছেন যা আমাদেরকে আমাদের অন্তঃকরণের সাথে যুক্ত করে রাখতে পারে সেটাই মাত্র কর্ম, তাকেই যোগ বলে। আর বাকিটা কোনো কর্মই নয়, টাইম পাস। অনেকেই সেখানে একটু অবাক হয়ে যায়। আগের দিন একজন এসেছিলেন, উনি প্রথমেই এসে আমাকে সিদ্ধান্ত শোনাচ্ছেন যে দেখুন সেবা টেবা তো করবো সবই ঠিক, কিন্তু কিছু তো দায়িত্ব আমার আছেই, যেটাকে তো একদম ইগনোর করা যাবেই না। এবার ভাব, অনেক কথা বলার পরে বলছে যে এবার বলুন তাহলে আমি কি করবো। এবার আপনি তো সিদ্ধান্ত দিয়ে ফেললেন পুরো, আমি আর কি বলি। আপনি একজন ব্যক্তি যার কিছু কর্তব্য আছে, তার মানে আপনি জানেন হু are you, কর্তব্য তো সেই হিসাবে স্থির হয়। এ তো আমাকে জল স্প্রে করবে না, এ লাইট আছে আমাকে আলো দেবে, তো এর কর্তব্য কি? ব্যাটারি ঠিক ঠিক চার্জ থাকলে আমাকে আলো দেওয়া। তাহলে আপনি একটা লাইট আপনি ডিসাইড করে ফেলেছেন, আর আমার কর্তব্য আছে কিছু লাইট দেওয়ার। এরপর তো আমার কিছু বলার থাকে না, কারণ আপনি তো ফিক্সড হয়ে গেলেন পুরো যে আপনি লাইটই দেবেন। তো সেরকমই কোনো কর্তব্য নেই। আমি খুব আসবে হয়তো ভিডিওটা পরে, খুব এমফাসাইজ করে বললাম, কোনো কর্তব্য নেই, একদম কোনো কর্তব্য নেই মুক্তি ছাড়া, একদম নেই, কারণ নেই। যে করছে ভুল করছে, বাবা মা এত করছে ভুল করছে, বাবা মাও ভুল করেছে। তো শ্রীকৃষ্ণ এটাই বললেন, কর্মের কুশলতা একে যোগ বলে। কাজ করতে শেখো এই জগতে, কি কাজ করবে যা জ্বালা হবে না, এটা শিখে যাওয়াই বেদান্ত। কর্ম তো করতেই হবে, সকালে উঠে শ্বাস নিতে হবে, কিছু খেতে হবে, কোথাও যেতে হবে, কোনো উপায় নেই, শরীর পেয়ে গেছে, এগুলো করতেই হবে। তাহলে অর্জুন কিভাবে যুক্ত হয়েও এগুলো করা যায় সেটা শেখো। বেদান্ত যখন মানুষ নিতে পারে না, তখন এতে দায়িত্ব পড়ে যায় বলে, তখন কি হয়ে যায়, তখন মানুষ, আগের দিন বলছিলাম, দেবতাদের দিকে ঝুঁকে, অমুক দেবতা তমুক করে দেবে, অমুক করলে সেই হয় এই হয়। জগতের দিকেও তাই, টাকায় সুখ হয়ে যাবে, ভালো চাকরিতে পার্মানেন্ট সরকারি চাকরিতে কিছু হয়ে যাবে, পিছনে বাবা মা আছে ব্যাকআপ দিয়ে দেবে, সবই একই জিনিস, একই গোত্রীয়, শুধু পূজা অর্চনা এইসব নয়, দেবতা নয়, এগুলোও সেই একই স্তরে। মা কালীর কাছে কিছু চাবার, বাবার কাছে চাওয়া, পার্থক্য কি আছে? প্যান্ট শার্ট তোমরা পরে আছো আর আমি গেরুয়া পরে আছি। আমি আমাদের ছেলেদেরকে বোঝাচ্ছিলাম, যতই তুমি যাই বলো, মনের কথা শেষ কথা, কিন্তু যখনই নিরাবলম্বন হওয়া হবে, যখনই বলবে কোনো বাবা মার প্রতি প্রেম টেম নয়, একটা সাইলেন্ট সাপোর্ট থাকে পেছন থেকে, কিছু হলে তো আছে, বাবার সেভিংস আছে, প্রভিডেন্ট ফান্ড আছে, মরতে তো আমাকে দেবে না, কিছু হতে তো আমাকে দেবে না, এই লোভেতেই আমরা টিকে থাকি, কোনো দায়িত্ব ফায়িত্ব নেই। তোমার ক্ষেত্রেও সবার ক্ষেত্রেই তাই, কি পিসি না মাসি আছে আমায় দেখবে, সবার ক্ষেত্রে তাই। এটা মুখে বলি না, মুখে অনেক বড় বড় লেকচার মেরে দেবো, কিন্তু আমরা পিছন থেকে একটা সাপোর্ট থেকে যায়। এই যে তুমি এখানে সোমা বসে আছে, যতই যাবো লোক এই যে বলছে যে বাড়ি থেকে ছাড়ে না হ্যান ত্যান, আর পিছন থেকে একটা সাপোর্ট আছে না, দু লাখ টাকা দরকার হলে বাবা খরচা করবে, আছে কি নেই? নেই। তাহলে তুমি মানুষ নও, তোমারই পূজা হবে আজ উপরে। আছো কেন? যুক্তি দেখাও, অকারণ প্রেম, যেখানে বলবে সেখানে যেতে হবে। এই ওকে যেখানে যেতে বলো, ও যাও, কথা শোনো, কেন শুনছো? চুড়িদারটা বাবার টাকায়। তো মূল বিষয় এটাই থেকে যায় যে আমরা একটা সাপোর্ট পিছন থেকে নিয়েই থাকি। সকাম শুধুমাত্র দেবতাদের পূজা আরাধনা নয়, পূজা করলাম, আরাধনা করলাম, কৃষ্ণ ঠাকুরের কাছে কিছু চাইলাম, কালী ঠাকুরের কাছে কিছু চাইলাম, এটা কি সকাম বলা হবে না? যাবতীয় জিনিসই সকামের মধ্যে পড়ে যাচ্ছে। এটা কৌশল নয় জীবন বাঁচার, বড় বোল্ডনেস চাই। কেউ নেই, একে বলে পুরুষ। আমি গেরুয়া কাপড়েও দেখেছি বহু লোক, বহু লোক মানে সবাই নয়, আমার দেখা, আমি কজনকে আর দেখেছি, ঠিক আছে, ওদের মধ্যে আপনিই বলেছেন বহু লোক, বহু সাধু, আমি দশজনকে দেখি, তার মধ্যে আটজনকে হয়তো কি সাতজনকে হয়তো, যারা কোনো না কোনোভাবে কি ভক্তের ফিল্ড, তাদের সাথে বিশেষ একটা যোগাযোগ, কি তার পূর্বাশ্রম বাড়ির সাথে একটা, আমি বলছি না যে যোগাযোগ থাকবে না, কিন্তু আমি নিজের ক্ষেত্রে দেখেছি এটা একটা সাইলেন্ট সাপোর্ট। একটা সময় এসেছিল বলেই দিকি এসে যায়। আমার বাড়ি থেকে আমাকে, আমি যে প্রতিষ্ঠানে ছিলাম সেখান থেকে বেরোনোর পরে আমাকে জায়গা আশ্রম সব করে দেওয়ার কথা হয়েছিল, এবং আমি তো তখন কাঁচা, আমি বললাম হ্যাঁ বাড়িতে তো করবো, সাধু সাধু হওয়া মানে কি বাড়িতে না যাওয়া, অ্যাটলিস্ট বাড়িতে না যাওয়া। তাই আশ্রম যদি হয়ে যায়, আর যেখানে গিয়েছিলাম সেখানে দুপুরে আমাকে কাবলি চানার ভাত খেতে দিত, খেতে তো পারতাম না, অসুবিধা একটু হতোই বাঙালি।
আর সত্যি কথা বলতে তোমরা যে চিন্তাগুলো করো সাধারণত এখন সবার মাথায় যে প্রায় সবার মাথায় যে চিন্তাগুলো আছে, ওই চিন্তাগুলো মাথায় ছিল না। শরীরের কি হবে, কে রোগে দেখবে, ব্যাংক অ্যাকাউন্ট তো ছিলই না। কিন্তু হ্যাঁ, এইটুকু তো ছিল, কোথাও থাকতে হবে, এই নোংরায় থাকতে পারতাম না। আমার এখনো যেটা আছে, অপরিষ্কার জায়গাটা একটু অসুবিধা হয় আমার। তো ওটাতে কি হয়তো জেনারেট হয়েছিল, হ্যাঁ হয়ে যাক, খারাপ কি, জায়গা কিনে ফেলা হলো, জায়গা ঘিরে ফেলা হলো, গাছ পুঁতে দেওয়া হলো। দেখলাম আস্তে আস্তে করে নিজের মনকে কোথা থেকে যেন একটা বুকে বল চলে আসছে, কোথা থেকে যেন মনে হচ্ছে অনেক কিছু আছে, কোথা থেকে মনে হচ্ছে যে যে পরিচিত লোকগুলো তাদের নাম্বার খুব বেশি ডায়াল হচ্ছে কলগে, জমি তো কেনা হয়ে গেছে তবুও ডায়াল হচ্ছে। কোথা থেকে মনে হচ্ছে যেন যেই জাতীয় কথা এত বছর বলিনি সেই জাতীয় কথাগুলো বলতে শুরু করেছি। তখন ওখান থেকে পালিয়ে কাশি চলে গেলাম। আর সব খোঁজ খোঁজ খোঁজ, কোথায় গেল, জমি টমি কিনিয়ে দিয়ে আমাদের কোথায় গেল। বহু বছর আমার অপরাধ বোধ ছিল যে বেকার বেকার ওদেরকে কেনালাম, তারপরে আর সেখানে যাইও নি, কিছু করিও নি। একজন মহারাজ ছিল, উনি রাত্রে অবধি জাগতেন, ওনাকে ফোন করে বলছে মানে আমার ঘুম হচ্ছে না, কেমন একটা ভুল করছি ভুল করছি মনে হচ্ছে। মহারাজ বললেন, দেখ, তখন আমি খুব নরম সরম ছিলাম, যে এরকম চুপচাপ একদম কথাবার্তা কিছু বলতাম না, কেউ কিছু বললে গুমড়ে থাকতাম। তো মহারাজ আমাকে বললেন, না না করে রাখ, কোথায় কোথায় ঘুরবি, থাকলো একটা জায়গা, থাকতে তো হবেই কোথাও। তখন আমি নিতে পারলাম না, তারপর কাশি থেকে মহারাজকে ফোন করলাম। মহারাজ বললেন, আমি বললাম মহারাজ আমি পারলাম না, কেমন লাগলো। মহারাজ কিছু বললেন না, অনেকদিন পরে বললেন ভালোই করেছিস। তারপর তার ফলাফল কি হলো, মা ফলেষু কদাচন, আমাকে ছ বছর খুব টো টো করে ঘুরতে হলো, এদিককার মাল ওদিকে, কেউ আমাকে সেক্রেটারি নিজে বানাচ্ছে আশ্রমে। তখনও সব বিশিষ্ট সম্প্রদায়ের তো আশেপাশে সব পরিচয়, তাদের বুদ্ধিগুলি মাথার মধ্যে কিছুটা কিছুটা আসছে, মেলাতে পারছি না কিন্তু আসছে তো। তা তার কি বলছে, না না কোনো আশ্রমে ট্রাস্টি হয়ে থাকতে হবে। হ্যাঁ থাকতে হবে। ট্রাস্টি হতে গিয়ে দেখছি এ তুমি গু ঘাটা, কিন্তু গেছি তো একটা কোনো একটা আশ্রমে। এই সব ঘেটে ঘুটে ঘেটে ঘুটে পাঁচ ছ বছর দেখলাম যে কাজের কাজ কিছু হচ্ছে না। যারা এখানে মনে করছে বা কেউ যদি মনে থাকে যে সময় নষ্ট, সময় নষ্ট হয় না। আমি ছ বছর নষ্ট করিনি, আমি শিখছিলাম, কোনো সময় নষ্ট হয় না। যদি কেউ সত্যি সত্যি নিজের জীবন তৈরি করতে চায়, তার সেই ঘর গঠনের ইটের মতো হয়ে যাবে। আর না হলে মনে হবে সময় নষ্ট হয়ে যাচ্ছে, কি হলো, আমার হাতে পয়সা নেই, আমার কিছু নেই, কি হবে, বয়সে গিয়ে যাচ্ছে, কিছু কিছু না।
আজও যা কালও তা পরশুও তাই, কোনো দিন বিশেষ নয় এমন হয় না, শিখতে যদি চাও। আর না হলে একই জিনিস ঘষতেই থাকবে, ঘষতেই থাকবে। চ্যালেঞ্জগুলো, এই এই চ্যালেঞ্জগুলো যখন বাবা মা থাকে মাথায় আসতেই চায় না, ওই জন্য আছো, ওই জন্য ধরে আছো। বেড়ালে রিস্ক আছে, ভেবো না যে আধ্যাত্মিক জীবন এখানে আসবে, গরুর পিঠে হাত বোলাবে, আহা দেখছো গো হামারি মাতা। হ্যাঁ, সবার ধারণাটাই তো আশ্রমের, একটু গঙ্গার ধারে ফুরফুরে হাওয়া হবে, আকাশের দিকে তাকিয়ে থাকবো, হ্যাঁ শিব মন্দিরের ঘন্টা পেছন দিকে টুম টুম করে বাজছে। কিচ্ছু ঘটেনি আমার সাথে, এগুলো একদম ঘটেনি, ঘটেনি বলবো না, কিন্তু অত সময় ছিল না, কারণ খুব কাঁচা ছিলাম, স্ট্রাগলটা খুব বেশি ছিল, এখনো আছে, হাজার একটা ভুল হচ্ছে, কিন্তু তার মধ্যে কিছু একটা থাকে যেটাকে নিয়ে চলতে হয়। এই সাপোর্টের জন্য কেউ বেরোতে চায় না। তোমার একটুখানি উঠে গিয়ে ফাঁকা সময়তে বাজিয়ে দেখো আছে কি নেই। এই আমরা বলি না যতই হোক মা তো বাবা তো, হিসেব তো যতই হোক একটা সাইলেন্ট সাপোর্ট তো, পিছনে ব্যাংক অ্যাকাউন্ট তো, জানি তো বাবার বাড়ি এটা, আর কি হোক বের করতে তো কেউ পারবে না। একবার পুরো ছেড়ে দিয়ে রাস্তায় দাঁড়াও, দেখো বুক কেমন ধড়ফড় করে, ওই জন্য বাড়িতে আছে। ফ্যাক্টকে অ্যাকনলেজমেন্ট না দিলে, তার থেকে না উঠলে ট্রুথ অব্দি পৌঁছানো যায় না। আমরা ফ্যাক্টকে ইগনোর করে থাকি, না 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 ফ্যাক্টকে মানবো না, প্রেম প্রেম, কর্তব্য কর্তব্য, কিচ্ছু না। আজকে যদি সোমাকে প্রত্যেক সপ্তাহে হাজার টাকা করে হাত খরচা দেওয়া হয়, দেখবে প্রেম বেড়ে যায় বাবা মার প্রতি। ও যেখানেই যাক, এখানেই আসুক অন্য জায়গাতেই যাক, টাকা বাড়বে প্রেম বাড়বে, টাকা বাড়বে প্রেম বাড়বে, স্কুটি একটা এসে গেলে আরো বাড়বে সম্পর্ক। এইটাই তো কৃষ্ণ নিজে বলছেন আমি এইভাবে বানিয়েছি, আমি কনফিগারেশন যে সফটওয়্যার তার মধ্যেই এই ডেটাগুলো পুট করে দিয়েছিলাম, স্বার্থ সিদ্ধ হবে আর একে অপরকে ভালোবাসবে। আর তুমি বলছো নিঃস্বার্থ দিলে, বারে বাহ, আমি বানালাম প্রোডাক্ট আর তুমি বলছো প্রোডাক্টের মধ্যে আমি দিলাম বালি আর তুমি বলছো চিনি, আমি হাসবো না তো কি করবো? তো বিষয়টা এমন ভাবে নিতে হবে, শ্রীকৃষ্ণ বলছেন কৌশল শেখো, কর্মের কৌশল শেখো। এই জগৎ মন লাগানোর বিষয় নয়, এটা কর্মের কৌশল। এই জগৎ ব্যবহারিক, ব্যবহার করো, কোনো অসুবিধা নেই। তোমার শরীরকে কেউ জন্ম দিয়েছে, তুমি তার প্রতি শারীরিক দায়িত্ব কিছু পালন করো, অসুবিধা নেই। কেন নিজেকে ভুল বোঝাচ্ছ? প্রেম কেন বলছো? না ভুল নিজের অন্তরে রাখো, না অন্যকে ভুল বুঝতে দাও। কেন এই কথা বলছো যে না বাবা মা, বাবা মা যেটা বলছে এটা বসে শুনতে হবে? আরে বাবা, তারা শোনার যোগ্য নয়, শুনতে কৃষ্ণের হবে।